Hello friends, welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, ইউটিউব তো হামেশাই নতুন নতুন আপডেট দিচ্ছে, আবারও কিন্তু ইউটিউব নতুন একটা আপডেট দিয়ে দিয়েছে, যে আপডেটটা আমরা ভিডিও আপলোড করার সময় দেখতে পাচ্ছি। হ্যাঁ, ভিডিও যখন আমরা আপলোড করছি তখন যেখানে আমাদের thumbnail, title, tag, description, keyword, তারপরে ভিজিবিলিটি, মনিটাইজেশন, অডিয়েন্স সেকশন সমস্ত সেট করতে হয়, সেখানে আমরা নতুন একটা অপশন দেখতে পাচ্ছি altered content, যে অপশনটা কিন্তু এতদিন ছিল না। এই অপশনটা খুব ভালো একটা অপশন এবং এই অপশনটা কাদেরকে কি করতে হবে, কোন চ্যানেলের ক্ষেত্রে কি হবে, কোন চ্যানেলের ক্ষেত্রে ইয়েস হবে, কোন চ্যানেলের ক্ষেত্রে নো হবে, বা কোনটা করলে আপনার ভিডিওর মধ্যে ভিউজ বাড়বে বা ভিডিওর ভিউজ কমবে, সমস্তটা আজকের এই ভিডিওতে বলবো। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। দেখুন, প্রথমত যখন এই অপশনটা দেখতে পাবেন, অপশনটা সাইডে তীর চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেসের মধ্যে তিনটে অপশন দিয়েছে, তিনটে অপশনের মধ্যে কোনো একটাও যদি আপনি করে থাকেন তবে কিন্তু এটা ইউজ হবে, নইলে কিন্তু নো করে দেবেন। নো যদি না করেন কিছু করার দরকার নেই। দেখুন, প্রথমত বলছে do any of following describe your content. আপনার যেটা কন্টেন্ট, সেই কন্টেন্টটা কি এই তিনটে অপশনের মধ্যে যে কোনো একটাও কি ফলো করে? যদি করে তাহলে ইয়েস, নইলে নো। কী কী তিনটে অপশন? ফার্স্ট বলেছে make a real person appear to say or do something that they did not say or do. ঠিক আছে, আপনি এমন কোনো ভিডিও ফুটেজ বা ফুটেজ ইউজ করছেন যেখানে কোনো ব্যক্তির ভিডিও দেখাচ্ছেন, যে ব্যক্তি কোনো কিছু বলছে কিন্তু অ্যাকচুয়ালি সেটা কিন্তু সে বলেনি, আপনি জাস্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তার সেই ভিডিওটা বানিয়েছেন, তাকে দিয়ে বলাচ্ছেন। ঠিক আছে, that's clear. দেখতে পাবেন বর্তমান সময়ে অ্যাভিয়েটর গেমের অনেক রকমভাবে প্রমোশন হচ্ছে, বিশেষ বিশেষ ব্যক্তি কিন্তু অ্যাভিয়েটর গেমের প্রমোশন করছে। সেটা বিরাট কোহলি থেকে শুরু করে অনিল আম্বানি থেকে শুরু করে নীতা আম্বানি থেকে শুরু করে তার পরিবারের অনেক ফ্যামিলির লোক কিন্তু এরকম ধরনের প্রমোশন করছে। আরও অন্যান্য অনেক অ্যাক্টার অ্যাক্ট্রেস কিন্তু প্রমোশন করছে, কিন্তু এগুলো অ্যাকচুয়াল নয়, এগুলো যে ফেক, সমস্তটাই ফেক। কারণ কি, এগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো। আপনি যদি এরকম টাইপের ভিডিও বানিয়ে থাকেন, তাহলে অনেকে শর্টস ভিডিও বানায়, অনেকে ভয়েস ওভার ভিডিও বানায়, এরকম টাইপের ভিডিও যদি আপনি বানিয়ে থাকেন তাহলে অবশ্যই এটাকে ইয়েস করবেন, নইলে নো করে দেবেন। Second, altered footage or real event or place. এমন কোনো প্লেসের ভিডিও আপনি শ্যুট করে রেখেছেন, যে ভিডিওটা শ্যুট করার পরে যখন আপনি বানাচ্ছেন তখন সেখানে কিছু অল্টার করছেন, মানে সেখানে কিছু হয়তো চেঞ্জ করছেন বা সেখানে কিছু পরিবর্তন করছেন, কিছু অ্যাড করছেন কিংবা হয়তো কিছু ডিলিট করছেন, তাহলে সেটা যদি করে থাকেন তাহলে ইয়েস করতে হবে। ঠিক আছে, অনেকে হয় না যারা ভিডিও শ্যুট করলো, ভিডিও শ্যুট করার পরে সেই ভিডিওটাকে আরও বেশি রিয়েলিস্টিক, আরও বেশি সুন্দর করার জন্য সেখানে আরও সুন্দর সুন্দর জিনিস অ্যাড করে। দেখা গেলো ভিডিওর মধ্যে কোনো জায়গাতে গাছ নেই, একটা গাছ অ্যাড করে দিল, কোনো জায়গাতে হয়তো বাড়ি নেই, বাড়ি অ্যাড করে দিল, কোনো জায়গায় হয়তো কোনো একটা মাঠ, ঠিক আছে, ফিল্ড, সেই মাঠের মধ্যে হয়তো ঘাস নেই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে ঘাস বানিয়ে দিল, সুন্দর সুন্দর সবুজ সবুজ ঘাস। যদি এরকম করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ইয়েস করতে হবে, নইলে নো। তারপর generates a realistic looking scenes that did not actually occur. Actually এমন কোনো সিনস আপনি বানিয়েছেন যেটা অ্যাকচুয়ালি নেই, সেখানে নেই অ্যাকচুয়ালি, কিন্তু সেখানে আপনি এই মানে সিনটাকে রিয়েলিস্টিক বানানোর জন্য সেখানে কিছু অ্যাড করেছেন, ঠিক আছে। বলছে generate a realistic looking scenes, মানে আপনি এমন একটা সিনস বানিয়েছেন যে সিনসটা রিয়েলিস্টিক বানানোর জন্য আরও অনেক কিছু অ্যাড করেছেন বা অনেক কিছু সেখানে এডিট মিডিট করেছেন। যদি এরকম করে থাকেন তাহলে এটা ইয়েস হবে, নইলে নো করবেন। ওকে, বর্তমানে অনেক অনেক চ্যানেল আছে, অনেক অনেক এআই এর মাধ্যমে কাজ করছে, অনেক চ্যানেল যারা যারা এআই এর মাধ্যমে ভয়েস বানাচ্ছে, এআই এর মাধ্যমে হয়তো কোনো সন্ন্যাসীর ভিডিও ভয়েস ওভার করে বানাচ্ছে, এআই এর মাধ্যমে হয়তো কোনো স্ট্যাটাস ভিডিও বানাচ্ছে, এআই এর মাধ্যমে হয়তো কোনো ব্যক্তিকে দিয়ে দিল পিকচার, সেটাকে এআই এর মাধ্যমে বানিয়ে ভিডিও দিয়ে দিচ্ছে ভয়েস ওভার করে। এরকম টাইপের চ্যানেলগুলো অবশ্যই ইয়েস হবে এখানে। ইয়েস যদি না করেন তাহলে আপনার সমস্যা হবে কিন্তু, বলে দিলাম, ঠিক আছে। তো এই যে আজকের যে আপডেটটা, সেই আপডেটটা হচ্ছে এটাই, এবং এটাই আপনাদেরকে বোঝানোর ছিল। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কমপ্লিটলি বোঝাতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।